আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আসছি মানিকগঞ্জের যমুনার চরে। এখানে আমরা জাল দিয়ে মাছ ধরবো, রান্না করব, খাবো। এই যে এখানে আমাদের কাটাকাটি চলছে, ভাত রান্না হচ্ছে, আর ওই দূরে জাল দিয়ে মাছ ধরতেছে। এই মাছ দিয়ে আমরা মূলত আজকে রান্না করে খাবো। এই যে তুষার এবং শিশির মাছ ধরতেছে ঝাঁকি জাল দিয়ে। এই মাছই আজকে আমরা রান্না করে খাবো। দারুণ। এইভাবে নদী থেকে মাছ ধরে নদীর পাড়ে ভাত রান্না হচ্ছে এই বড়ই গাছের নিচে। কাটতেছি সবাই একসাথে, আমরা রান্না করে খাবো। দারুণ একটা মুহূর্ত, খুবই ভালো লাগতেছে। সবাই আমাদের ভিডিও জুড়ে থাকবেন, আমরা একটু পর পর ভিডিও করব। এই যে আকাশ এখানে মাছ কাটতেছে, দেখেন আমরা এই যে নদী থেকে ধরছি ছোট ছোট পুঁটি মাছ, যে একটা বেলে মাছ আছে, তারপর চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, এগুলাই ধরছি আজকে। এগুলা আমরা এখানে রান্না করে খাবো। তুষার, মাছ আর না পাইলে থাক, পাইছোস কি? ওয়াও, এই দেখেন সেই তাজা পুঁটি, পুঁটি। আর এগুলো কি চিংড়ি না? আচ্ছা যা, আর 5 মিনিটের ভিতরে তোরা মারা শেষ করে চলে আসবি, ঠিক আছে? এভাবে একসাথে মিলেমিশে রান্না করে খাওয়ার মজা আলাদা। কেউ কাটতেছে তরকারি মাছ, কেউ ওখানে মাছ ধরতেছে। বাড়িতে কেউ কিন্তু এইভাবে রান্নার কাজ করে না, এখানে আসছি সবাই একসাথে রান্না করতেছি খাওয়ার জন্য। শিশির এখানে জাল ফেললো, দেখেন দারুণ। ভাত প্রায় হয়ে আসছে আমাদের, আর একটু সময় লাগবে, আর 4-5 মিনিট লাগবে। এখানে আলু কাটতেছে, মাছ কাটতেছে, পেঁয়াজ মরিচ। আমরা রান্না হলে সবাই একসাথে এই বড়ই গাছতলায় খাবো।
হয়েছে না ভাত?
ভাত হয়েছে।
এখন মার ফেলতে হবে। ভাত হয়ে গেছে, এখন মার ফেলতে হবে। এটা কিন্তু একটা শিক্ষা, দেখেন এই যে মানুষ অনেক অনেকভাবে জীবনযাপন করে। আমরা আজকে এই যমুনা চরে আসছি, এখানে মাছ ধরলাম, খাবো। আমাদের ভাত রান্না কিন্তু হয়ে গেছে, কাটাকাটি চলছে। এই ছোট্ট একটা বড়ই গাছ নদীর পাড়ে, এখানে আমরা রান্না করতেছি। এই যে এখানে নদীর পাড়ে মাছ ধোয়া হচ্ছে, একদম পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। আকাশ এখানে কাজ করতেছে, মাছ ধোয়ার কাজ, মাছ কাটলো। এই যে আমরা এখানে রান্না করতেছি। এই যে আমরা এই বড়ই গাছের নিচে নদীর পাড়ে রান্না বান্না করতেছি। এই যে ভাতের মার ফেলা এখনো হয় নাই, কাটাকাটি চলছে। শিশির মাছ ধরলো, আবার এখন মরিচ পেঁয়াজ কাটতেছে। শিশির কেমন লাগতেছে? বাড়ি কখনো ওই রান্না বান্না হয়েছে নাকি এর আগে?
খাওয়া হয়েছে হ্যাঁ, খুব ভালোই লাগতেছে।
মাঝে মাঝে না? রান্না শেষ, মাছ কাটা শেষ, তরকারি কাটা শেষ। এখন এটা কিভাবে রান্না হবে?
এটা মাখায়া
একদম মাখায় না? এই যে মাছ, আমরা এইগুলা মাছ পেয়েছিলাম, একদম মাখায় রান্না করব।
সবকিছু একদম মাখায়।
এটা কি মরিচের গুঁড়া? মরিচের গুঁড়া হালকা দিতে হইব, তাহলে ঝাল হয়ে যাবে। মরিচ আর দেওয়া দরকার আছে? পলিথিনে করে আমরা নিয়ে আসছিলাম হলুদের গুঁড়া, পেঁয়াজ, মরিচ, এটা মাখিয়ে রান্না করা হবে।
তেল দে,
সরিষার তেল নিয়ে আসছি। এভাবে রান্নার কিন্তু অন্যরকম একটা মজা আছে।
পান না হ্যাঁ, মুরব্বি তুলে দিয়ে গেল কাঁচা কাঁচা।
বাহ চমৎকার। এখন মাছ দিয়ে দাও। এই যে মাছ, সবাই মজা করে খাবো আমরা। এই যে সকাল থেকে কিছুই খাওয়া হয় নাই, এই যে তুষার ক্ষুধা লেগে গেছে না?
আমার কিন্তু অনেক ক্ষুধা লাগছে। ও এমনি তো ভালো লাগে, ভাত খেলে দে বাইরে, এইটি দিয়ে ভাত খাইলে দেই।
এমনি ভালো লাগতেছে রান্না করার পরে। সেই বাড়ি থেকে
তেল লাগবো, বেশি দিলে গন্ধ
বেশি দিলে গন্ধ করবো, দিস না। তেল, পেঁয়াজ, মরিচ, হলুদ দিয়ে সব মাখিয়ে দিয়ে একদম বসিয়ে দেওয়া হবে। এভাবে রান্না করে খাবো আমরা আজকে এখানে।
এটা পানি এসব।
এই যে আমাদের তরকারি রান্না স্টার্ট হয়ে গেল। তরকারি রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এই তুষার পানি নিয়ে আসলো।
এনে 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 মামা, এনে মামা।
পানি তো কম করে দিও, বেশি দিও না।
পানি জল দাও পারে,
হয়েছে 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 হয়েছে।
তরকারি কম জল দাও না।
না না, আর ঝোল দেওয়া যাবো না। এই এই হয়ে যাবো তো, এত পানি।
কি লাগবো?
আমাদের রান্না বান্না তরকারি রান্না চলছে। এই মাশাআল্লাহ, এই দেখেন দারুণ ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আসছে, মজা হবে। আমরা সবসময় দেখি, আজকে খাবো। কি লবণ চেক করা হচ্ছে না? ঠিক আছে, ঠিক আছে।
লবণ বেশি ঠিক আছে।
আমাদের তরকারি রান্না হচ্ছে। এটা কি দেওয়া হচ্ছে? জিরা গুঁড়া হয়েছে, বেশি দিলে আবার ঘ্রাণ অন্য হয়ে যাবে। বাহ, চমৎকার কালার চলে আসছে। দেখেন এই যে বেলে মাছ, ট্যাংরা মাছ আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা খাবো একটু পর।
আর দিস না
এখানে তরকারি রান্না হচ্ছে। আর এই যে এখন
পানি ওরে না।
এখন এদিকে ভাত বেড়ে দেওয়া হবে সবার প্লেটে প্লেটে। এগুলো সবই কিন্তু আমার বাড়ি থেকে নিয়ে আসছি। নদীর পাড়ে বসে খাবো, সেই দারুণ প্রকৃতি, ছোট্ট একটা বড়ই গাছ। এই যে আমাদের রান্না শেষ হয়ে গেল। তরকারি দিয়ে দাও সমানভাবে।
গামলায় আমার দাও।
বলে খাবি তুই না? বাহ, আমরা নদীতে একসাথে মাছ ধরলাম, রান্না করলাম, এখন আমরা খাবো। এই যে সবাই খাওয়া শুরু করে দিছে। এই যে আকাশ খাচ্ছে, কেমন মজা হয়েছে?
শেষ তো
এই সাকিব খাচ্ছে, তুষার খাচ্ছে, কেমন মজা হয়েছে তুষার?
মেলা মেলা।
এই তুষার, এই ইয়ার শিশির কিন্তু বল নিয়ে পড়ছে। দেখেন এখানে বেলে মাছ, পুঁটি মাছ, দু একটা চিংড়ি মাছও আছে।
বাড়ির রান্না একটু বেশি মজা।
সবাই মিলে মজা করে খাচ্ছি আমরা।